আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি চিজ ছাড়াই পিৎজাটা বানাবো। আর এই পিৎজাটা খেতে যে এতটাই মজা হয় আসলে আগে জানতামই না। তো আসলে পিৎজাটা তো মজা হয় দেখে আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট করে অল্প সময়ের মধ্যে বাচ্চাদের খুশি করতে পারবেন। তো এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, কিছু পরিমাণ ইস্ট দিয়ে দিয়েছি, পরিমাণ মতন লবণ দিয়েছি, চিনি দিয়েছি, গুঁড়ো দুধ দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিব কিছুটা তেল। আসলে আমি জানতেই পারতাম না আজকে যদি আমি পিৎজাটা না বানাই যে চিজ ছাড়াও আপনারা এত মজা করে পিৎজাটা খেতে পারবেন। খেতে খুবই বেশি মজা হয়েছিল আর বাচ্চারাও অনেক বেশি খুশি হয়েছিল। তো এখানে আমি একটা ডিম দিয়ে এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়া হলে আমি এখানে হালকা একটু কুসুম গরম পানিটা ইউজ করব, কারণ এখানে আমি ইস্টটা দিয়েছি, এর জন্য কুসুম গরম পানিটা দিলে আটাটা খুবই সফট হয়। আর বানানোর পরে রুটি বানাই বা পিৎজার ডো যে কোনো এটা খুবই সফট, ভিতরে খুব সুন্দর হয়, সেটা আমি অবশ্যই আপনাদের দেখিয়ে দেবো, দেখলেই বুঝতে পারবেন। তো আমি এখানে সুন্দরভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। আমার হাতে কতটা আটা লেগেছিল তেল দেওয়ার কারণে সুন্দরভাবে হয়ে গেছে। আর এখানে আমি নিয়েছি কিছুটা চিকেন, নিয়ে নিয়েছি আদা রসুন বাটা, দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে দিলাম একটু সয়া সস। সয়া সসটা দিলে কিন্তু লবণের পরিমাণটা বুঝে শুনে দিতে হয়, কারণ সয়া সসে লবণ থাকে। এখানে আমি দিয়ে দিলাম কিছু অল্প একটু জিরা আর হলুদ মরিচ ধনিয়া গুঁড়োটা দিয়ে এটাকে আমি সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিলাম। আর এদিকে আমি 3 রকমের ক্যাপসিকামটা নিয়ে নিয়েছি, সুন্দর করে কেটে আমার ঘরে যা ছিল তাই দিয়েছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ, তারপর কাঁচামরিচ এগুলোও দিতে পারেন, বাচ্চারা খাবে দেখে আমি আর ওগুলো দেই নাই। ওগুলো দিলে আরও বেশি হয়তো বা স্বাদ লাগবে, ঝাল ঝাল লাগবে, খেতে ভালো লাগবে। কিন্তু বাচ্চারা এইভাবে খুবই পছন্দ করেছে। আর এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু তেল। চিকেনগুলোকে ভেজে আমি ক্যাপসিকামগুলোকে এভাবে দিয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচাও দিতে পারেন, কিন্তু বাচ্চারাই তো বুঝতে পারেন অনেক কিছু খেতে চায় না, এর জন্য আমি ওদের অনেক কিছু করে খাওয়ানোর চেষ্টা করি। আর এখানে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর আমি এখানে সুন্দরভাবে রুটির আকৃতি করে নিলাম। সাইড দিয়ে একটু চেপে চেপে পিজার আকৃতি করছি, করে আমি এখানে কাঁটা চামচ দিয়ে এভাবে করে দিচ্ছি যেন রুটিটা ফুলে না ওঠে, সুন্দরভাবে ভিতরে সফটলিভাবে হয়ে যায়। আর এখানে আমি দিয়ে দিব নর্মাল যে বাসায় টমেটো সসটা থাকে সেটাই দিয়ে দিব, কারণ পিজার সসটা <laughs> বানানোর সময় ছিল না। তো আপনাদের সাথে অবশ্যই একদিন পিজার সস এবং সম্পূর্ণ ভিডিওগুলো শেয়ার করব। তো ঝটপটে যে আপনারা বাচ্চাদের খুশি করতে পারবেন চিজ টিজ ছাড়াই, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং অবশ্যই বাসায় ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন যে আমার রেসিপিগুলো কেমন লেগেছে। তো এই যে পিৎজাটা আমার কত সুন্দর হয়েছে, ফুলে উঠেছে। এখন আপনাদেরকে আমি কেটে দেখাবো। আর নিচ দিয়েও খুব সুন্দরই হয়েছে, কোনো শক্ত পোড়া টোড়া কিছুই হয়নি, খুব সফট সুন্দর হয়েছে। কাটার পরে দেখতে পারবেন যে কত সফট হয়েছে। তো সবাই ভালো।